আপনি কি নিজের গায়ে ফুঁক মেরে নিজের গায়ে ফুঁক মেরে আপনি কি মেয়েকে কাছে আনতে চান? আপনি মেয়েকে মিলন করে মিলনে বাধ্য করাতে চান? মিলনে রাজি করাইতে চান? আপনি শুধু নিজের গায়ে তিনটে ফুঁক মারবেন, সে আপনার জন্য দেওয়ানা হয়ে ছোটাছুটি ছোট করার জন্য, সে হয়তো আপনার কাছে আসার জন্য সে বাধ্যকতা হয়ে যাবে। আপনি যদি মিলনে বা রাজি করান, আপনি যদি মিলনে বাধ্য করান, মাত্র তিনবার মন্ত্র বলে তিনটি নিজের বুকে নিজের গায়ে ফুঁক মারবেন, সঙ্গে সঙ্গে সে মেয়ে আপনার বাধ্যতা হয়ে যাবে। আমি এই বিদ্যাটি আমি কাউকে দিতে চেয়েছিলাম না, তবে আমি আপনাদেরকে অনুরোধের জন্য, সবাই আমাকে কমেন্ট করে, সেই কমেন্টের জন্য আমি আপনাদেরকে এই বিদ্যাখানা উপস্থাপন করে তুলে তুললাম। অবশ্যই আপনারা কাজগুলো করবেন, দেখে শুনে কাজগুলো করবেন। হ্যাঁ, গুরুর বাক্য কোনো কখনো কোনো সময় মিস নাই। গুরুর বাক্য, গুরুর বন্দনা, হ্যাঁ, গুরুর মুখ থেকে যে মন্ত্রখানা নেবেন ওই মন্ত্রখানা দিয়ে যদি কাজ করেন, কখনো কোনো সময় কোনো টাইম মিস যাবে না। তো আশা করি সকলেই কাজগুলো করার জন্য চেষ্টা করবেন, সকলেই যেন কাজগুলো ভালোভাবে করতে পারেন। আমি এই আশা এবং ভরসা কামনা করি সকলেই কাজগুলো করবেন, মনোযোগ দিয়ে করবেন, কাজের রেজাল্ট পাবেন। যদি মনে চিন্তা ভাবনা অন্য কিছু নিয়ে যদি আপনি কাজগুলো করেন, সে কাজগুলো কখনো কোনো সময় কাজের রেজাল্ট আসে না। তবে আপনি কাউকে যদি সম্মান করেন, আপনি যদি কাউকে সম্মান করেন, সেও আপনাকে সম্মান করবে। এটা কিন্তু আমার মুখের কথা নয়, এটা কিন্তু আমার আব্বা বা আমার বন্ধু বান্ধবের কথা নয়, এটা মুরব্বী আনে যারা কথা বলেছেন তারাই বলেছেন যে আগে নিজের সম্মান করতে হবে, তারপরে অন্যকে অন্য আপনাকে সম্মান করবে। তো যাই হোক, আমি যে আপনাদেরকে বিদ্যাখানা শিখাতে চলেছি, তবে কথা হলো এইটাই, আপনি যদি মন্ত্রকে সম্মান করেন, আপনি যদি মন্ত্রকে আপনি খুব ভালোবাসেন, মন্ত্রকে যদি আপনি ধার কাছে দেওয়া ধার বানান, মানে চকচকে রাখেন, তাহলে সে মন্ত্র কাটবে বেশি, সে মন্ত্র কাটবে বেশি, কাটবে মানে আপনি সে মন্ত্রতে সব কিছুই করতে পারবেন। তো আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি, আগে আমি আপনাদেরকে যে মন্ত্রখানা দিব সর্বপ্রথম সেই মন্ত্র দেখে নিন, তারপর নিয়ে পরে বলি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করতে হবে আপনার।
খুব ভালো করে মুখস্থ করতে হবে আপনার। মুখস্থ করে এক নিঃশ্বাসে এক নিঃশ্বাসে একবার মন্ত্র বলবেন, একটি নিজের বুকে ফুঁক মারবেন, আবার মন্ত্র বলবেন, আবার নিজের বুকে ফুঁক মারবেন, আবার মন্ত্র বলবেন, আবার নিজের বুকে ফুঁক মারবেন। তিন নিঃশ্বাসে তিনবার, তিন নিঃশ্বাসে তিনবার, তিনবার ফুঁক। হ্যাঁ, আপনি এই মন্ত্রখানা আগে মুখস্থ করবেন শনিবার বা মঙ্গলবার। মন্ত্রখানা মুখস্থ করবেন শনিবার বা মঙ্গলবার। আর মন্ত্রখানা কোনো জপ করার কোনো প্রয়োজন নাই, আপনি মন্ত্র মুখস্থ করতে করতে মন্ত্র জপ হয়ে যাবে। কারণ মন্ত্র কমাস কম আপনার পঞ্চাশ বার না পড়লে আপনার মন্ত্র কখনো কোনো সময় মন্ত্র মুখস্থ আসবে না, এক নিঃশ্বাসে পড়তে হবে আবার। তো আপনি মন্ত্রখানাও জপ করা লাগবে না, আপনি শুধু মন্ত্র মুখস্থ করবেন আর কাজে লাগাইবেন। তো আপনি কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে বলেই দিলাম। আপনি কোন সময় করবেন, যে কোনো টাইম যে কোনো সময় আপনি করতে পারবেন। কারণ আমি টাইম দেবো এই টাইমে, ওই মেয়েটা কোন সময় আসবে না আসবে আপনি কি বলতে পারবেন না? যখন যে সময় টাইম হবে ওই সময় মতো আপনি কাজগুলো করবেন। তো উপরওয়ালার আশীর্বাদে, কামাখ্যামার আশীর্বাদে, আল্লাহর আশীর্বাদে কাজ হয়ে যাবে। আমি মুখ থেকে দিলাম, আমার গুরু আমার মুখ আমাকে দিয়েছে, তার মুখে থেকে শুধু মুখে মুখে নেওয়া বিদ্যা। আপনি শুধু দেখলেন আর কাউকে দেখাবেন না, কাউকে শেখাবেন না। আর কথা হলো, যদি আপনি নিজে নিজে কাজ করতে চান, যদি আপনি ভাবেন যে আমি আমি অন্যকে কাজ করে দিব, যদি আপনি মনে করেন যে আমি ডায়েরিগুলো নিয়ে আমি রেখে দিব আমার ছেলে সন্তান বা আমার গুরু শিষ্য, আমি আজকে কাজ না করতে পারি, আমি দশ বছর হোক, বিশ বছর হোক, কুড়ি বছর হোক, হ্যাঁ, বা পঞ্চাশ বছর পর হোক, আমি সে বিদ্যার দ্বারা কাজগুলো করব। তবে আপনি এই ডায়েরি আপনার জন্য, ডায়েরি যত পুরানো হবে তত কাজ করবে ডায়েরিখানা। তো আপনি নিয়ে রেখে দিবেন। আমি সবাইকে অনুরোধ করলাম আপনি ডায়েরিখানা নেবেন, কারণ সবাই আমার শিষ্য। সবাইকে যদি আমি শিখাই তাহলে আমার গুণ এবং জ্ঞান আরও এখানে বেড়ে যাবে। তবে বেড়ে গেলেই আমি আপনাদেরকে আরও ভালো বিদ্যা দিতে পারবো। হ্যাঁ, আমি গুরুর কাছে আরও কয়েকজন গুরুর কাছে চলে গিয়েছি, তো আমাকে আরও ভালো ভালো বিদ্যা দিতে দিতে চেয়েছে। বিদ্যায় তো কোনো শেষ নাই, বিদ্যা শেখার কোনো শেষ নাই। আমি কয়েকজন গুরুর কাছে চলে গিয়েছি, বিদ্যা দিয়েছে, আমাকে প্রমাণ করে দিয়েছে। আমি সেই মন্ত্রখানা আপনাদেরকে দিতে দিয়ে দেবো। তো আমি ইতিমধ্যে কামাখ্যায় আমি চলে গেছিলাম, কামাখ্যায় আরও তিনটা গুরু পেয়েছি। আমি তিনখানা গুরুর কাছে তিনখানা যদি আমি তিনটা তিনটা করে মন্ত্র নেই তাহলে নয়খানা মন্ত্র হয়ে যাবে। নয়খানা মন্ত্র যদি আপনাদেরকে দিয়ে দেই, সেই নয়খানা মন্ত্র দ্বারাই আপনি কাজগুলো করবেন, দেখতে পারবেন কাজের ক্ষমতা কতটুকু।
তো আমি ইতিমধ্যে মাইং চলে যাব। তো এই মাইংয়েও এক বুড়ি আছে, সে বুড়ি আমার গুরু। আমি বুড়ির কাছে যেগুলো বিদ্যা নিব, একটা বিদ্যাও কোনো সময় মিস যায় না। আমি সেগুলো বিদ্যা আমি আপনাদেরকে তুলে ধরব। যদি আপনারা মাইং যেতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন বা ফোন করবেন বা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন বা আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে আমি নিয়ে যেতে পারি। তো আবার একটি কথা বলি, আমার বাড়িতে ইতিমধ্যে একটা অনুষ্ঠান হবে, আমি একটা অনুষ্ঠান করব বা উৎসাহ করব। সেই উৎসাহ যদি আপনারা অবশ্য মনে করেন যে আমি উৎসাহর সময় আমি গুরু দীক্ষা নিব, আমার কাছে থেকে গুরু দীক্ষা আপনারা মনে করেন যে নিব, তাহলে সেই উৎসাহর সময় মতো আপনি আসবেন, আপনি দেখতে পারবেন গুরু দীক্ষা নেওয়ার পরেই কতটুকু আপনার কাজের রেজাল্ট শরীরের ভিতরে আসে। তো আমি টাইম দিব, ওই টাইম মতো যদি চলে আসেন বাস হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।